এক যে ছিল একটা সুন্দরী পাখি, তার নাম ছিল পিঙ্কি। সাজতে কিন্তু সে ভীষণই ভালোবাসতো, এমনকি ঘুমাতে যাওয়ার আগেও সেজে গুজে তবেই সে ঘুমায়। অবশ্য তার জন্য মায়ের কাছে বকুনিও তাকে কম খেতে হয় না।
কিরে, তুই এখনো ঘুমাচ্ছিস? কত বেলা হয়ে গেল, ওঠ বলছি। উফ, এই মেয়েকে নিয়ে যে আমি কি করি, সারাক্ষণ সাজগোজ ছাড়া ই আর কিছুই বোঝে না। এত সাজগোজ করে যে রাতের বেলা কে ঘুমায় ভগবানই জানে। কিরে, উঠবি এবার নাকি জল ঢালবো তোর গায়ে?
দূর মা, এত সকাল সকাল যে কেন ডাকো আমায়?
সকাল সকাল দেখ ঘড়িতে 10টা বাজে। কাজকর্ম করার তো কোনো নাম নেই, খালি ঘুম আর সাজগোজ।
ইস, কাজকর্ম করতে আমার ভারী বইই গেছে। আমার নখ খারাপ হয়ে যাবে না বুঝি? আমি দেখতেও বাজে হয়ে যাব।
যদি রান্না বান্না কাজকর্ম কিছু না শিখিস তাহলে শ্বশুর বাড়িতে গিয়ে কি করবি? আজ বাদে কাল তো তোকে বিয়ে দিতে হবে নাকি?
বিয়ে? বিয়ে আবার কে করে? না না, আমি ওইসব বিয়ে ঠিয়ে কোনোদিন করব না, আমি সিঙ্গেলই ভালো। আচ্ছা, আমি এখন চলি।
কোথায় যাচ্ছিস? দাঁড়া বলছি। হে ভগবান, কি জ্বালায় যে পড়লাম।
একদিন পিঙ্কির মা মন খারাপ করে বসেছিল।
এই, ওটা পিঙ্কির মা না? কিন্তু ওকে দেখে এত চিন্তিত মনে হচ্ছে কেন?
হ্যাঁ রে, ঠিকই বলেছিস। চল তো গিয়ে ওকে জিজ্ঞেস করি কি হয়েছে ওর। কি গো পিঙ্কির মা, তুমি এখানে এভাবে মন খারাপ করে বসে আছো কেন? কি হয়েছে তোমার?
আর বলো না গো, আমার মেয়েটাকে নিয়ে বড্ড দুশ্চিন্তা হয়।
কেন, তোমার মেয়ের আবার কি হলো?
আর কি বলবো, আমার মেয়েটার না কাজে মন আছে, না পড়াশোনায় মন। সারাক্ষণ খালি ঘুমায় আর আয়নার সামনে বসে বসে সাজাগোজা করতে থাকে। আজ মুখে এইটা মাখছে তো কাল ওইটা মাখছে, এমনকি রাতে ঘুমানোর সময়ও সে সেজে গুজে ঘুমায়। আর বিয়ের কথা বললেই সে প্রচন্ড রেগে যায়, বলে সে নাকি কোনোদিন বিয়েই করবে না, এমনিই ভালো আছে। কি যে হবে আমার মেয়েটার।
হুম, সত্যিই ভারী দুশ্চিন্তার ব্যাপার।
আচ্ছা, তুমি বরং একটা কাজ করো, কাল তো শিবরাত্রি, তুমি বরং তোমার মেয়েকে নিয়ে মন্দিরে যাও আর সারাদিন উপোস থেকে ওকে শিবের মাথায় জল ঢালতে বলো। দেখবে ঠিক ওর সুবুদ্ধি হবে আর সমস্ত সমস্যারও সমাধান হয়ে যাবে।
এই যে শোন, কাল কিন্তু সারাদিন উপোস থেকে আমার সাথে সন্ধেবেলায় মন্দিরে যাবি শিবের মাথায় জল ঢালতে। না হ্যাঁ, আমি কিন্তু কিচ্ছু শুনতে চাই না।
কিন্তু মা। ধ্যাত, এই মাটা আমাকে এত জ্বালায় না, ভালো লাগে না আর।
যথারীতি পরের দিন পিঙ্কি তার মায়ের সাথে গিয়ে শিব পুজো করে এবং এরপর থেকে তার ঠাকুরের প্রতি ভক্তি শ্রদ্ধা বেড়ে যায়। সে তার অলসতা দূর করে কাজকর্ম পড়াশোনায় মনোযোগী হয়ে ওঠে এবং যথাসময় তার সুপাত্রের সাথে বিয়েও হয়ে যায়।
তো বন্ধুরা, আজকের গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আজ তাহলে চলি, টাটা।